আরে প্রিয় শায়েখ আরেকটা মেসেজ ড্রপ করছে।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস? উত্তরে সে বলেছিল, পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কে জি এফ মুভিতেও ছিল।
আচ্ছা ভাই, এর বাড়ি নাকি কুমিল্লা। আচ্ছা কুমিল্লাতে কি কোনো ভালো আলেম নাই? এটা কি কেউ দেখে না ভাই? আচ্ছা ভাই, তোমরা কুমিল্লার মানুষ যদি না পারো ভাই, এরে ভাই আমগো লক্ষ্মীপুরে ডপ করি দাও ভাই। ভাই আমরা লক্ষ্মীপুরের মানুষ না পারলে ভাই আমরা ব্রাহ্মণবাড়িয়ে ডপ করে দিব ভাই এরে। এ পাটকা বান্দির পুত্রে আলেম সমাজরা কিছু করতো না হইলে ভাই আঙ্গুর এক একখানা ভাই আর কাছে ডপ করে দাও ভাই। এ বান্দির পুতে আঙ্গো আলেম সমাজের ধ্বংস করে লাইতেছে ভাই। ভাই একের পর এক যেভাবে মেসেজ ড্রপ করতেছে ভাই, কোন দিন না জানি ভাই আমারে তোমারে ড্রপ করে দে ভাই। ভাই এদের ড্রপ করার আগে ভাই কুমিল্লার মানুষের কাছে ভাই আমারও অনুরোধ ভাই, এরে ভাই তোমরা ওরে ব্রাহ্মণবাড়ি একটু ড্রপ করে দাও ভাই। ভাই এ এমনভাবে একের পর একটা জিনিস ড্রপ করতেছে। এ আচ্ছা ভাই, এই মুভি নিয়া, এই যে তুফান মুভি, তারপরে যাই কে জি এফ মুভি, এ যে এগুলো নিয়েও মেসেজ ড্রপ করা লাগে ভাই। এ পাটকা বান্দির পুত ভাই। ভাই এরে ভাই তোমরা কুমিল্লার মানুষ যদি না পারো ভাই, এরে একবার হইলো ভাই বামন বাড়িয়ে ড্রপ করো ভাই।